যেখানে শিব মানে সময়, শিব মানে কাল। হ্যাঁ, এটাই মহাকাল, Mahakaleshwar.
Ujjaini এমন এক শহর যেখানে মানুষ নয়, সময় নিজেই যেন শ্বাস নেয়। এই শহরের কেন্দ্রে দাঁড়িয়ে আছে Mahakaleshwar, ভারতের একমাত্র জ্যোতির্লিঙ্গ, যার নামের সঙ্গে জড়িয়ে আছে সময়ের রহস্য। লোকেরা বলেন, এখানে এসে মানুষ বদলে যায়, কারণ এই মন্দির দেখায় তুমি কে আর সময় কে।
ভোর চারটা, মহাকালের দরজা খোলার মুহূর্তটাকে বলা হয় সময়ের সূচনা। শতাব্দী পুরনো ঘণ্টা বাজতেই মন্দিরের করিডোর ভরে ওঠে ধূপের ধোঁয়া, মন্ত্রের শব্দ আর মানুষের অদৃশ্য প্রত্যাশায়। যারা আসে তারা বলে, এই প্রথম দরজা খোলার মুহূর্তে মনটা হঠাৎ নিস্তব্ধ হয়ে যায়, যেন সময় একটু থেমে তাকায় তাদের দিকে। বিশ্বে একমাত্র মহাকালেশ্বরেই হয় ভস্মারতি, যা প্রতীক সৃষ্টি আর ধ্বংসের মিলন। গঙ্গাজল, ত্রিপুণ্ড, ভস্ম সবকিছুই এখানে মনে করিয়ে দেয় জীবনের শুরু যেমন, শেষও তেমন। এই রীতিকে যারা একবার দেখে তারা বলেন, এটা শুধু পুজো নয়, এটা জীবনের অদৃশ্য সত্যকে দেখা। Mahakaleshwar মন্দির শতাব্দীর পর শতাব্দী ধরে উজ্জয়িনীর রক্ষক। রাজা বিক্রমাদিত্য থেকে শুরু করে অসংখ্য সাধক এই জায়গাকে বলেছেন ভারতের সময়ের কেন্দ্র। এই মন্দির বহু আক্রমণ দেখেছে, বহুবার ভেঙে গেছে, আবার নতুন করে গড়ে উঠেছে। কিন্তু এক জিনিস কখনো বদলায়নি, মন্দিরের ভেতরে সেই শক্তি যা হাজার বছর ধরে স্থির দাঁড়িয়ে আছে।
যারা ভাবেন এটা শুধু ধর্মীয় স্থান, তাদের জন্য ইতিহাস আর বিজ্ঞান দুইই বলছে অন্য কথা। উজ্জয়িনী ছিল ভারতের প্রাচীন জিরো মেরিডিয়ান। এখান থেকেই গণনা করা হতো সূর্যোদয়, কালের হিসাব, তারকার অবস্থান। হয়তো এই কারণেই মানুষ এখানে সময়কে আলাদা অনুভব করে। মাথার ভেতর হঠাৎ যেন কোনো ঘড়ি থেমে যায় আর আবার নতুন করে চলতে শুরু করে।
মন্দিরের উত্তর করিডোর নিয়ে একটি অদ্ভুত কথা প্রচলিত আছে। লোকেরা বলেন, এখানে দাঁড়ালে মনে হয় চারদিকের শব্দ একটু থেমে যায়, শ্বাসের গতি বদলে যায়, মনটা হঠাৎ শান্ত হয়ে ওঠে। বিজ্ঞান বলে এর কারণ স্থাপত্যের প্রতিধ্বনি নিয়ন্ত্রণ, কিন্তু ভক্তরা বলেন এটা মহাকালের উপস্থিতি।
মহাকালেশ্বরে যারা আসে তাদের অনেকেই বলেন, এখানে ইচ্ছে পূরণ হয় না, বরং মানুষ বদলে যায়। কেউ বলে মন হালকা হয়, কেউ বলে পুরনো কষ্ট যেন ছেড়ে যায়, আর কেউ বলে মন্দিরে ঢোকার আগের মানুষ আর বেরোনোর পরের মানুষ এক নয়। যখন ভস্মারতির শেষ মুহূর্তে সমস্ত মন্দির আগুন, ধোঁয়া আর মন্ত্রে ভরে ওঠে, সেই সময়টাকে বলা হয় শক্তি জাগরণ।
অনেকেই বলেন, এই মুহূর্তে মনে হয় কিছু একটা ভেতর থেকে ছিঁড়ে বেরোয় আসে। যন্ত্রণা, ভয়, সন্দেহ সব মিলিয়ে এক অদৃশ্য মুক্তি।
Mahakaleshwar উজ্জয়িনীতে এক অঘোরী বাবা থাকে, তার নাম বোম বোমনাথ। উনি শিবের ভক্ত। উনি থাকেন শ্মশানে।
মধ্যরাতে এই জায়গায় কিছু শব্দ শোনা যায়, যে শব্দ শুনলে পুরানো লোকেরা কাঁপে। বলা হয় বোম বোমনাথ বাবা আবার এসেছে, যিনি এক রহস্যময় শক্তি, এক অদ্ভুত ভয়ের প্রতীক। কেউ জানে না কোথা থেকে এসেছে এই নাম বোম বোম, কিন্তু বলেই যায়, যেই রাতে নাথ বাবার শঙ্খ ফুঁকা হয়, সেই রাতে বাতাসে এমন এক ঝিমঝিম আতঙ্ক বিরাজ করে, যা কেবল সাহসী মানুষই সামলাতে পারে। কথায় আছে, বোম বোম নাথ বাবার উপস্থিতি শুধু দেখলেই মানুষের হৃদয় দগ্ধ হয়, ভয়ের মধ্যে একটা অদ্ভুত শান্তি ঘোলা থাকে। আর শ্মশানের ছাই দিয়ে হয় শিবের উপাসনা। ছাই মানে যেটা শেষ, কিন্তু সেটাই আবার শুরু।
Mahakaleshwar সময়ের দেবতা শিবের এক অনন্য প্রতীক। এটি একটি জ্যোতির্লিঙ্গ, তবে সাধারণ লিঙ্গ নয়, এটি স্বয়ম্ভূ, অর্থাৎ নিজে থেকেই মাটি থেকে উঠে এসেছে।
ইতিহাসে Mahakaleshwar মন্দির বহুবার ধ্বংস ও পুনর্নির্মাণের শিকার হয়েছে। বারোশো চৌত্রিশ পঁয়ত্রিশ সালে দিল্লির শাসক ইলতুতমিশ মন্দির রূপভঙ্গ করেন। তারপর বিভিন্ন যুগে, বিশেষ করে মারাঠা শাসনকালে, এটি বড় পর্যায়ে সংস্কার করা হয়। মন্দিরের আর্কিটেকচারে মিশে আছে ভূমিজা, চলুক্য ও মারাঠা শৈলী।
এখানে সবথেকে আশ্চর্যের জিনিস, যারা এখানে আসে তারা আর আগের মানুষ থাকে না। একটি যাত্রা শুরু হয় নিজের মধ্যে মহাকালের পবিত্র উপস্থিতির ছোঁয়ায়। বেদনা, ভয়, সন্দেহ হারিয়ে যায়, আর শুধু থাকে এক বিশুদ্ধ শান্তি।
এটাই পৃথিবীর একদম মিডল পয়েন্ট, মধ্যপ্রদেশ, Mahakaleshwar.
তুমি যদি জীবনে কোনোদিন সুযোগ পাও, একবার দর্শন করে যাবে Mahakaleshwar. এখানে জীবন বদলে যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট করুন হর হর মহাদেব। আর যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন Find To Vola.